গ্রহণ করতে হবে। প্রান্তিক নারীদের সঙ্গে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচির আয়োজন করতে হবে। রাস্তাঘাটে নারী ও কন্যার নিরাপদ যাতায়াতের জন্য পরিবহন মালিক সমিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করতে হবে করতে হবে। সামারা উদ্যোগ গ্রহণ করতে হবে। স্কুল কলেজগুলোতে নারী ও কন্যা ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, হত্যা, যৌন হয়রানির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। গৃহশ্রমের সঠিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে। সিদ্ধান্ত গ্রহণে সকল পর্যায়ে নারীর অংশগ্রহণ বৃদ্ধি ও দায়িত্ব অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। সিডো সনদের ধারা দুই এবং ষোলোর একের ঘ ধারা থেকে সংরক্ষণ প্রত্যাহার করতে হবে।
বন্ধুরা আমার, বাংলাদেশের
নারী ও কন্যা অনাচার প্রতিরোধে রাষ্ট্রের ভূমি ও পরিবারকে ভূমিকা রাখতে হবে। মানবিক মর্যাদা ও সামাজিক লক্ষ্যে কাজ করতে হবে।